আপনি কি জানেন, আপনি নিজে থেকেও বুঝতে পারবেন যে আপনার ACL ইনজুরি হয়েছে কিনা। এর জন্য আপনাকে কিছু ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স বুঝতে হবে। বন্ধুগণ, আমি Doctor Nagendra Prasad, sports injury and arthroscopic surgeon. আজকে আমি আপনাদের কিছু ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স বোঝাবো, যেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনাকে ACL ইনজুরি হয়েছে কিনা। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবথেকে প্রথম হচ্ছে, আপনি মনে করুন যে আপনাকে আঘাত কিভাবে লেগেছে। বেশিরভাগই লিগামেন্ট ইনজুরি হাঁটু ঘুরে যাওয়ার কারণে হয়ে থাকে। সাধারণত খেলাড়ি খেলার সময় জাম্প করে ল্যান্ড করার সময় লিগামেন্ট আঘাতের শিকার হয়। লিগামেন্ট ছেঁড়ার জন্যে ডাইরেক্ট হাঁটুতে চোট লাগার প্রয়োজন নয়। এটিকে আমরা মেডিকেল টার্মসে নন কন্ট্যাক্ট ইনজুরিও বলে থাকি। দ্বিতীয় হচ্ছে আঘাত লাগার পরে ক্লিনিক্যাল পিকচার। কিছুজন আঘাত লাগার পরে নিজের পায়ে দাঁড়াতে পারে না, যদি দাঁড়িয়েও যায় তবুও কিন্তু সে হাঁটতে পারে না। এমনও হতে পারে যে আঘাত লাগার কারণে লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার শব্দও সে শুনতে পায়, এরপর তৎক্ষণাৎই হাঁটুতে ব্যথা শুরু হয়ে যায়। এমনও হতে পারে যে আঘাত লাগার তিরিশ মিনিট পরেই পা ফুলে যায়। কিছু কিছু জনের ক্ষেত্রে দুই থেকে চার ঘন্টাও লাগতে পারে। খেলোয়াড়দের মধ্যে আঘাত লাগার পর গেম কমপ্লিট না করাটাও কিন্তু একটি লিগামেন্ট ইনজুরির লক্ষণ। তৃতীয় পয়েন্ট হচ্ছে সিমটম এবং ইনস্টেবিলিটি। হাঁটুর যে ফোলাভাব সেটি দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই কম হয়ে যায়, যার পর তাকে হাঁটা চলার জন্য কোনো ধরনের প্রবলেম হয় না। কিছু সময়ের জন্যে আপনি ডেলি যেই কাজ করেন সেটিও করতে পারবেন, কিন্তু যখন আপনি রানিং কিংবা জাম্পিং করবেন বা উঁচু নিচু জায়গায় চলবেন তখন আপনার হাঁটুতে লাচাক আসতে পারে। ভালোভাবে দেখুন, আপনার হাঁটু যদি সামনের দিকে পিছলে যায় এটা ACL ইনজুরি হতে পারে। এটাই আবার যদি পিছনের দিক যদি আপনার পিছলা ভাব মনে হয় এটা পিসিএল ইনজুরিও হতে পারে। হাঁটু যদি ভেতরেই পিছলা ভাব আপনাকে মনে হয় এটা এমসিএল ইনজুরিও হতে পারে। আর সেটাই যদি বাইরের দিকে আপনার পিছলা ভাব মনে হয় তাহলে সেটা কিন্তু এলসিএল ইনজুরিরও সম্ভাবনা হয়। চতুর্থ হচ্ছে যে থাই মাসলস ওয়েস্টিং, জাঙের যে মাংসপেশি আছে সেটি পাতলা হয়ে যায়, শুকিয়ে যায়। এটাও কিন্তু লিগামেন্ট ইনজুরির একটি মেন সিমটম। যদি আপনিও হাঁটুর আঘাতের পর এরকমই সিমটমস অনুভব করছেন তৎক্ষণাৎ আপনাকে একটি স্পোর্টস ইনজুরি স্পেশালিস্টের পরামর্শ নেওয়া দরকার। এই বিষয়ে আরও জানতে আপনি আপনার এমআরআই রিপোর্ট আমাদের নিচে দেওয়া নম্বরে পাঠাতে পারেন এবং সাথে ফ্রি এক্সপার্ট ওপিনিয়নও নিতে পারেন। ধন্যবাদ।